ভাগ্য ভালো এখন আর রাস্তায় জ্যাম নাই অতটা। তো রাস্তায় জ্যাম থাকলে খবর আছিল, এমনিতেই দেরি হয়ে গেছে। 10 মিনিটের ভিতরে 26 কিলোমিটার যাইতে হইব। এ হে ম্যাডামে দেখি বারবার ফোন দিতেছে, এখন আর ফোন ধরবো না। দেখেন সৌদি আরবের গ্রামগুলো কত সুন্দর। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি ভালো আছি। তো আপনারা দেখতে পারতেছেন আমি এখন যাচ্ছি হচ্ছে সৌদি আরবের যে গ্রামগুলো, ঠিক আছে, সেগুলোর ভিতর দিয়ে একদম। দেখেন সৌদি আরবের গ্রামগুলো কত সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি সৌদি আরবে রাতে কিভাবে ডিউটি করি। একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের কথা, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে 6টার সময় একটা তলব আছে, ঠিক আছে, 6টার তলবে। তো আমি 6টার তলবে গিয়ে ম্যাডামে দেখি বারবার ফোন দিতেছে, এখন আর ফোন ধরবো না, যেহেতু মানে একটু দেরি হয়ে গেছে আমার, মানে এখন ফোন ধরবো না, ফোন দিতেছে আমাকে। আর আমি এখন সৌদিদের গ্রাম থেকে বের হইতেছে আর কি, বের হয়ে মেন রাস্তায় উঠবো। এই যে সামনে গিয়ে তারপরে যাবো হচ্ছে ডাইনে, সরি বামে, বামে গিয়ে তারপর ইউটার্ন করে ওই যে সামনে মেট্রো রেলের রাস্তা দেখতেছেন, ওইখান দিয়ে ইউটার্ন করবো আর কি। ইউটার্ন করে তারপর যাবো হচ্ছে সোজা। আর এখন বাজে হচ্ছে 6টা 4, মানে কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবো আর কি। তাই এখন একটু ভিডিওটা স্টার্ট করলাম। দেখেন এই যে মেন রাস্তা, মানে মেন রাস্তা বলতে সিঙ্গেল রাস্তা, এটা অত মেন রাস্তা না, এটা হচ্ছে 90-এর রাস্তা। দেখেন আকাশের কত সুন্দর একটা ভিউ। তো আমি 2 দিন আগে একটা ভিডিও দিছি রাতে কিভাবে ডিউটি করে। অনেকেই কমেন্ট করতেছেন ভাই আরেকটা ভিডিও দেন রাতের, ঠিক আছে। তো এই কারণে আমি আরেকটা ভিডিও দিতেছি যে রাতে কিভাবে ডিউটি করি। তো এখন আমি সামনে থেকে ইউটার্ন করব, তো আমি যাই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। ভাগ্য ভালো এখন আর রাস্তায় জ্যাম নাই অতটা। তো রাস্তায় জ্যাম থাকলে খবর আছিল, এমনিতেই দেরি হয়ে গেছে, তারই মধ্যে আবার রাস্তায় জ্যাম যদি থাকে তাহলে তো আর সর্বনাশ। তো দেখেন আকাশের কত সুন্দর ভিউ, মানে সূর্য ডুবতেছে এদিকে, কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে সামনে বিল্ডিং গুলো দেখতে পারতেছেন, এই বিল্ডিং গুলো আমেরিকার মডেল, মানে আমেরিকা এরকম বিল্ডিং, মানে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই বিল্ডিং গুলো একদম আমেরিকার মডেল। তো আমি ইউটার্ন করে ফেলতেছি, আমি ইউটার্ন করে নিলাম। তো কথা না পারি আমি চালু করে যাই, যেহেতু আমার অর্ডার আছে ভাই, আমার কাস্টমার বারবার ফোন দিতেছে। তো আমি এখন ভিডিও করলে আরো দেরি হইব।
তো ওইখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। ফাইনালি আমি মেন রাস্তা দিয়ে যাচ্ছি এখন। সিঙ্গেল রাস্তা দিয়ে গেলে আমার অনেক টাইম লাগবে, যেহেতু আমার তাড়াতাড়ি যাইতে হইব। এখানে আর মাত্র 10 মিনিট টাইম আছে, 10 মিনিটের ভিতরে যাইতে হইব আমার, ঠিক আছে? 10 মিনিটের ভিতরে 26 কিলোমিটার যাইতে হইব। তো আমার একটু তাড়াতাড়ি যাইতে হবে, এই কারণে মেন রাস্তাতে আসলাম। তো মেন রাস্তায় দেখি জ্যাম আছে হালকা, মানে অতটা জ্যাম নাই, মানে হালকা আছে জ্যাম। রাস্তা টান হচ্ছে 120, আর আমি যে সিঙ্গেল রাস্তাতে প্রথমে গেলাম ওই রাস্তা হচ্ছে 90-এর রাস্তা। তো আমি 120-এর রাস্তাতে আসলাম, তাহলে আমার একটু তাড়াতাড়ি হবে এই কারণে। ফাইনালি আমি এখন মেন রাস্তা থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আমি আইসা পড়ছি, আর মাত্র 4 মিনিট টাইম লাগবে। 4 মিনিটের ভিতরে আমি ইনশাআল্লাহ এখানে পৌঁছে যাব। তো এখানে দিয়ে পুলিশ আছে একটা। তো সামনে থেকে আমি যাব হচ্ছে ডানে, এদিক দিয়ে মেন রাস্তা গেছে, আর এটা হচ্ছে 90 রাস্তা। তো আমার যেহেতু চালু করে যাইতে হবে, আমি 100-র উপরে যাইতেছি। আবার এদিকে হচ্ছে আরেকটা মেন রাস্তা আছে, এই রাস্তায় হচ্ছে আমাদের রুমের রাস্তা আর কি। তো এই রাস্তায় সোজা গেলে একদম লাস্টে গিয়ে আমাদের রুম আর কি। তো আমি সামনে থেকে এখন ডাইনে যাব। তো এই জায়গার নাম হচ্ছে, বিল্ডিং এর এখানে লেখা আছে রিয়াদ হিলটন। তো আমি এখন আছি রিয়াদ হিলটনের কাছাকাছি। তো আমি পৌঁছে গেছি অলরেডি প্রায়, আর 1 মিনিট টাইম লাগবে, সামনে থেকে ডাইনে যাবো আমি। তো আমি আইসা পড়ছি প্রায়। তো ফাইনালি কিন্তু আইসা পড়ছি আমি। ওই যে গাড়ি দেখতে পারতেছি, ওই যে লাস্টের গাড়িটাই আমি এখন ক্লিন করব। তো অনেক লেট হয়ে গেছে, এই যে গাড়িটাই ক্লিন করবো এখন, সামনের এটাই। তো গাড়িটা আমি এখানে রাখি, তো আমি এখন ক্লিন করি, আপনার থাকুন, পরে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমার কাজ শেষ। 6:45 একটা অর্ডার ছিল, ওইটা কাজ শেষ। এখন আমি বসে আছি আমার গাড়িতে। আর এখানে হচ্ছে বিল্ডিং, এটার এরিয়া হচ্ছে দেখেন রিয়াদ হিলটন বলে এখানে। তো আমি আছি একদম মেইন রাস্তার সাথেই, একদম রিয়াদে। তো আমি এখন আছি আমার গাড়িতে বসে, এখানে গাড়ি পার্কিং করে আর কি বসে আছি। তো আমার এখন আর অর্ডার নাই বর্তমানে। বর্তমানে একটা অর্ডার ছিল 8টার সময়, তো ওইটা ক্যান্সেল হয়ে গেছে। সে বলতেছে আজকে গাড়ি ধুবে না, মানে কালকে ধুবে আর কি, ঠিক আছে। বসে বসে ভিডিও এডিটিং করতেছি, আর এই ভিডিওটা আপলোড হবে কালকে সন্ধ্যার সময়, ঠিক আছে। তো ভিডিওটা এইখানে শেষ করে দেবো। আপনারা লাইক করেন না কেন? হ্যাঁ ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, ডিউটি টাইমে ডিউটির ফাঁকি দিয়ে ভিডিও বানাই, আপনারা কেউ লাইক করেন না ভাই। একটা করে লাইক করে দেন ভাই, লাইক করতে টাকা লাগে না ভাই, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের দেখানোর জন্য, কিছু শেখানোর জন্য, ঠিক আছে। তো লাইক করে দেন ভাই।